এমন একটা রাত দাও আল্লাহ দুনিয়ার উপর, এক নজরে দেখবো তারে কয়েকশো বছর।
মরিলে থাকবা কেমনে, কেন করো এমন?
যতনে।
নারীদের জীবনটা এমনই, তাই না? নারীদের জীবন মানে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া। প্রতিদিনের নতুন কষ্ট, নতুন দায়িত্ব, যেন শেষ না হওয়ার পাহাড়। রান্নাঘর, ঘর, কাপড়, বাচ্চাদের যত্ন, সবই আমার দায়িত্ব। ক্লান্তি, ঘামের ঢেউ, কষ্টের নিঃশব্দ পাহাড়ের মাঝেও মুখে হাসি ধরে রাখি। এই সংসারের বোঝা, এই নিঃশব্দ ভালোবাসা, এই ত্যাগ শুধু পরিবারের জন্য। আজ দেখাবো কিভাবে আমি অল্প সময়ে সংসারের সব কাজ করি, হাসি রেখে, ভালোবাসা রেখে, প্রতিটা মুহূর্তে জীবনের সৌন্দর্য অনুভব করে। প্রিয় ভাইয়া আপু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব সময়ের মতো সবাই খুব খুব ভালো আছো এবং তোমাদের পবিত্র মুখের দোয়াও ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে একটু ঘরের কাজ করব, আর খুব কম সময়ে কিভাবে ঘরের কাজ করা যায়। আসলে সারাটা দিন কাজ করলেও কিন্তু আমাদের কাজ শেষ হয় না, এরই মাঝে আমাদের কাজের পিছনে ছুটতে হয় প্রতিনিয়ত, প্রতিদিনের নতুন যুদ্ধ, তাই না আমার প্রিয় আপু? তো এই তো একটু একটু করে ঘর আর কি সাজিয়ে নিচ্ছি, যেহেতু শীতের দিন চলে আসতেছে, আর শীতের দিন আসলে কিন্তু কাজ করা অনেকটা কষ্ট হয়ে যায়। আর এখনও শীত আসছে, একেবারে শীত না, তো সব কিছু মিলিয়ে মনে করলাম যে একটু একটু করে ঘরের কাজ করে নেই। তো কম সময়ে কাজ করা এটাও কিন্তু একটা প্ল্যানিং জানতে হবে। অনেকে আছে দেখবেন সারাদিন একটা কাজ করে, তারপরেও বলে আমার কাজ শেষ হয় না। আর সুন্দর করে গুছিয়ে কাজ করলে অনেকগুলো কাজ হয়ে যায়, হাতে কিন্তু সময়ও থাকে। তো কাজের একটা যে সিরিয়াল, এটা কিন্তু প্রথমত জানতে হবে। তো আমি প্রত্যেকটা দিন ঘরের জিনিস পরিষ্কার করি। এত ধুলো যে কোথা থেকে আসে নিজেও আর কি বুঝি না। আর সবচাইতে কষ্টের বিষয়, মাটির ঘরে কিন্তু ধুলো অনেকটা বেশি থাকে। ওই যে উপরে আমার হচ্ছে কাপড় দেওয়া আছে, তো তারপরেও অনেকটা ধুলো পড়ে। তো প্রতিদিন আমি পরিষ্কার করি, তারপরেও আর কি ধুলোর সাথে আমি যেন যুদ্ধ করি, কিন্তু হেরে যাই আমি। তো সব কিছু মিলিয়ে যায়। কালকে ভিডিওতে বলছিলাম না যে আমার বাসায় একটা অনুষ্ঠান হয়েছিল, তো অনেক আত্মীয় স্বজন আসবে। তো আমরা আসলে মূলত চারটা যা, তো একজনের ঘরে তো আর থাকে না, সবাই সবার সাথে গল্প করে, সবাই সবার ঘরে যায়। তো ঘরটা যখন এলোমেলো থাকে তখন কিন্তু মনটা অনেকটা বোঝার মতো লাগে। আর যখন ঘরটা কিন্তু পরিষ্কার থাকে, দেখবা আমার প্রিয় আপু, যেদিন ঘর সুন্দর করে পরিষ্কার করবা, কাপড় পরিষ্কার করবা, সব কাজ গুছিয়ে করবা, দেখবে মনটা যেন আনন্দে ফুরফুরে হয়ে যায়, তাই না? তো ঘরটা কিন্তু সব সময় পরিপাটি থাকলে নিজের কাছে অনেকটা ভালো লাগে। আর নারীদের সবচাইতে বড় কাজ তার নিজের ঘর পরিপাটি করে রাখা। তো ঘর সুন্দর তো মন সুন্দর, এটা কিন্তু সত্য কথা। তো এই তো আমি কিন্তু প্রত্যেকটা দিন এইভাবে গোসলের আগে মুছে তারপরে গোসল সারিয়ে নামাজ কালাম করতে হয়। তো তারপরে এই যে যখন একটা জিনিস মনে রাখবে আমার প্রিয় আপু, অনেকে আছে অনেক দিন পর্যন্ত পরিষ্কার করে না, তো হঠাৎ করে একদিন লাগিয়ে যায়, তো তাহলে তো তার সারাটা দিন শেষ হবেই, তাই না? আর আমরা যেহেতু সবসময় পরিপাটি করে রাখি, তো খুব অল্প সময়ে কিন্তু ঝটপট করে কাজ করিয়ে নেওয়া যায়। তো বেশিটা আর কি খাটাখাটি করতে হয় না। তো হালকাভাবে অল্প সময়ে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই তো আর কি এই কাপড়টা পরিষ্কার করে দিছিলাম। তো কাপড়টা আর কি নিচে পাড়িয়ে দিয়ে তারপরে রেখে দিলে যখন ধুলো পড়ে কাপড়টা উঠে পরিষ্কার করে দিলে কিন্তু নিচে আর কি ধুলা যায় না। আমার প্রিয় ভাই আপু, তোমাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি, তোমরা মন খুলে আমার জন্য দোয়া করো, আমি যেন স্বপ্নের বাসাটা অনেক সুন্দর করে করে নিতে পারি। তো আসলে মাটির ঘরে থাকতে কিন্তু অনেকটা ভালো লাগে, যে মাটির ঘরে কিন্তু অনেকটা গরম হয় না, আর গরমের দিন আসলেও কিন্তু অনেকটা ঠান্ডা থাকে। আর ইটের ঘর দেখতে সুন্দর, কিন্তু আসলে থাকাটা অনেক কঠিন। কারণ আমার মাটির বাড়ি, কিন্তু আমার বাবা মা আমার আপুদের সবার কিন্তু পাকা বাড়ি। তো গরমের সময় যদি ওনাদের বাসায় যাই রে বাবা, মানে যে গরমে এতটা অতিষ্ঠটা লাগে, মনে হয় যে আমার মাটির ঘরটা আমি কখন যাব। আর ঘর কিন্তু পাকা কাঁচা এটা বড় কথা না, মানুষের মনের যে মানসিক শান্তি এটা কিন্তু অনেক বড় বিষয়। আর এই যে শোকেসটা আমি মুছিয়ে নিচ্ছি, তো এটা কিন্তু আমার বড় আপু আমারে আর কি বিয়েতে দিয়েছিল। তো এখানে অনেক কাহিনী আছে, এতটা কথা আমার বলা সম্ভব না। তো ভালোবাসা আর কি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এখন যে হয়তো প্রত্যেকটা সময় যুগের পরিবর্তন আনকমন, আগে কিন্তু এতটা ছিল না। তো যতটুকু সাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ আমাকে দিয়েছে, আমি এইটাই অনেক সুন্দর করে আর কি রাখার চেষ্টা করি। আমার আপু দিয়েছে, এইটার মাঝে তো আমার অনেক ভালোবাসা ও স্মৃতি জমে আছে, তাই না? তো আমি যখন আমার নতুন বাসায় যাব তখন আমার বাসাটা আমি আমার মনের মতো করে গুছিয়ে নিব।
তো এখন আমার ঘরে যা আছে এটাতে আমি আলহামদুলিল্লাহ। আসলে যে অল্পতে শুকরিয়া থাকতে পারে তো আল্লাহ কিন্তু তারে আরও দিয়ে থাকে। তো জিনিসের মাঝে কি আছে বলেন তো? যদি ঘর ভর্তি জিনিস থাকে আর মনের মাঝে শান্তি না থাকে তাহলে কি হলো? আর যদি ঘরে কোনো জিনিস না থাকে, ফার্নিচার না থাকে ও মনের শান্তি থাকে, এইটাই কিন্তু প্রকৃত শান্তি, আমি যেটা মনে করি। তো সব কিছু মিলিয়েই তো আর কি। এতটা ধুলা পড়ে আমি মনে হয় কালকে না তার পরশু দিন আগে এইগুলো পরিষ্কার করে দিছিলাম, আজকে আসার পরে দেখি আবার সেই রকম ধুলো পড়ে চলে গেছে। তো ভিডিওর মাঝে একটা কথা আমার মনে হয়ে গেল। তো আমার প্রিয় ভাইয়া শামীম ভাইয়ের উদ্দেশ্যে একটু কথা বলবো। তো আমার ভাইয়া সবসময় আমার ভিডিও দেখেন আর আমারে বলেন যে আমি এত সুন্দর করে কমেন্ট করি আপু, কিন্তু তুমি আমার কথাটা ভিডিওর মাঝে বলো না কেন? তো আসলে ভালোবাসার তো সবাই, তাই না? তো তারপরে আমার ভাইয়া একটু আর কি আশা করে যে আমার কথাটা একটু বলুক। আর সে ভাইয়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মনের একটা মানুষ। আর আমার ভিডিও যারা দেখেন তারা সবাই অনেক ভালো। আমি সবার জন্য সব সময় মন থেকে দোয়া করি। আর শামীম ভাইয়া, তুমি যেরকম করে আমাকে ভালোবাসা দিয়ে বোনের মতো সম্মান করো, আমি এই জন্য অনেক খুশি। তোমার জন্য, তোমার পরিবারের জন্য আমার সব সময় দোয়া থাকবে। শুধু আমার ক্ষেত্রে না, আমরা ইউটিউবে যারা আছি সবাই তো সবার পরিবার, সবাইকে এরকম ভালোবাসা দিও আর সবার পাশে থেকো, এটাই আমি বলবো। আর কিছু কিছু প্রিয় আপু যারা কমেন্ট করে, কমেন্ট দেখলে সত্যি কথা আমি যে এই রাত জেগে ভিডিওটা করি, এই কষ্টটা আমার যে কোথায় হারিয়ে যায় আমি নিজেও বুঝি না। এত সুন্দর করে কমেন্ট পড়ে অনেক সময় নিজের চোখ দিয়ে পানি চলে আসে। একটা মানুষকে না দেখে কখনো এতটা ভালোবাসা যায় তো আসলে বাসা যায়। ভালোবাসতে জানলে কিন্তু দূরে থেকেও, হাজার মাইল দূরে থেকেও কিন্তু ভালোবাসা যায়, ভালো রাখা যায়, আমি যেটা মনে করি। তো তোমাদের সাথে প্রতিদিনের মতো এই তো গল্প করতে করতে আমি কিন্তু আমার ঘরগুলো অনেক সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো কালকে বলছিলাম না বাসায় আর কি অনুষ্ঠান হবে, তো সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, আর যে যেটা পছন্দ করে না এটা করাটাও কিন্তু ঠিক না। আমি যতটুকু জানি তোমরা ভালোবেসে যেরকম আমার পাশে থাকো, আমি যেইটা দেই এইটাই তোমরা ভালোবেসে আমার পাশে থাকো, তো আলহামদুলিল্লাহ। আর কি লাগে বলো তো? আমাদের ডেলি রুটিন, তাই না? আমরা এইটা করি ওইটা করি, কি রান্না করলাম, ঘরের কাজ করলাম, স্বামী সন্তানকে নিয়ে কে কি রান্না করতেছি খাইতেছি, এইটাই তো আমাদের ভিডিও। তো যে আমি আরেকজনের ভিডিও কি জন্য দিব? আলহামদুলিল্লাহ আমি যেটা দিই এইটাতে আমার কলিজার ভাই আপু আমার ভালোবাসে আমার পাশে থাকো, এইটার জন্য আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাই।
তো দোয়া করো যেন অনেক বড় হতে পারি। যারা অবহেলা করছে তারা যেন বলে যে কি হয়ে গেল, এই কথাটা যেন তারা বলে, ঠিক আছে? এইটাই তোমাদের কাছে আমার বলা থাকলো। তোমার প্রিয় আপু, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সময়টা যেন কোথায় হারিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো এই তো একটু একটু করে সব জিনিসগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেকটা জিনিসের সাথে আমার ভালোবাসা ও মায়া জমিয়ে আছে। একটা মেয়ে যখন স্বামীর সংসারের মায়া জলে নিজেকে জড়িয়ে রাখে, সে কিন্তু বুঝতে পারে স্বামীর সংসার কতটা মায়ার জায়গা, তাই না? তো তোমাদের প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন করে ভিডিও নিয়ে ইনশাল্লাহ তোমাদের মাঝে আসব। নিজের প্রতি খেয়াল রেখো, যত্ন নিও, আমার জন্য মন থেকে দোয়া করো, আমি যেন ভালো থাকতে পারি সব সময়। এমনিতেই হঠাৎ করে অসুস্থ হয়ে যাই, তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি যেন সুস্থ থাকতে পারি আমার পরিবারের সবাইকে নিয়ে। আমি সব সময় দোয়া করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালো থাকা সুস্থ থাকা শুনলে আমার অনেকটা শান্তি লাগে যে তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।